আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে এগারোটা। চাল নিয়ে আসলো, আমাদের চাল ছিল না, চাল নিয়ে আসছে। তো এইমাত্র চালটা নিয়ে আসলো আর আমি চালটা ভরে নিচ্ছি। ভাতের চাল না থাকলে তো অবস্থা খারাপ, জানেনই। তো এখানে পঞ্চাশ কেজি চাল আনা হয়েছে। তো চালটা অল্প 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 করে একটা পাতি হাঁড়িতে করে নিয়ে ভরে নিচ্ছি। এভাবে ভরলে সুবিধা হয়, কষ্ট কম হয়। তো এইভাবেই চাল আমরা ভরি। একদম ছোটোটা নিলে আবার বেশি দেরি হয়ে যায়, সেজন্য একটু বড়টাই নিছি, তাড়াতাড়ি হয়ে যাবে আর সহজে হবে, কষ্ট কম হবে। তো যাই হোক বন্ধুরা, চালটা ভরে নেই, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা চাল টাল ভরে তো এখন আসছি রান্না করতে। রান্না করতে চলে আসছি। আজকে রান্না করব ডিম। আজকে অনেক দিন পর ডিম খাইতে ইচ্ছা করলো। অনেক দিন হয়েছে ডিম টিম রান্না করা হয় না, এমনি ভাজা টাজা খাওয়া হয়, তো ডিম রান্না করা হয় না। তো আজকে ডিম রান্না করব। এখানে আটটা ডিম নিছি। ডিমকে আমি এখন সিদ্ধ বসাই দিব। তো সিদ্ধ বসানোর আগে একটু ধুয়ে নেই, ডিমের গায়ে ময়লা টয়লা থাকে। এই যে দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি। তো ডিমগুলো একটা একটা করে সুন্দর করে ধুয়ে নিতে হবে। একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপর একটা একটা করে ধুয়ে নিব। তো ডিম ধোয়া হয়ে গেছে বন্ধুরা, এখন আমি চুলায় বসিয়ে দিব। আর আমাদের বাসায় তো গ্যাস থাকে না, একদম আটটা নয়টা থেকে গ্যাস চলে যায়, তিনটা চারটা বাজে আর কি গ্যাস চলে আসে। তো আমাদের রান্না বাড়া করতে অনেক কষ্ট হচ্ছে। তো একদম বিকেল হয়ে যায় ভাত খেতে খেতে, কি করব কিছুই বুঝতে পারতেছি না। দেখতেই পাচ্ছেন যে গ্যাস একদম কম। তো বসিয়ে রাখলাম, আস্তে আস্তে হতে থাক, অনেক সময় লাগবে। তো একটু বারান্দায় আসছি। বারান্দায় আসলে যে আমাদের গাছে অনেক সুন্দর ফুল ফুটছে, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখুন। তার এই ফুলগুলোর নাম ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না, এই ফুলটার নাম কি। সব ফুলের নাম জানি কিন্তু এই ফুলটার নাম জানি না কি ফুল এটা। অবশ্যই আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর ফুলগুলা এক গোছায়, দেখুন কতগুলি ফুল, আর কালারটা অনেক সুন্দর, পিঙ্ক কালার, দেখতে খুব সুন্দর লাগে, ক্যামেরায়ও সুন্দর লাগতেছে বন্ধুরা, দেখুন অনেক সুন্দর। দেখুন কত ফুল ফুটে।
মাশাআল্লাহ। আর আমি বারান্দায় আসছি কি জন্যে আপনাদের দেখাই। আমাদের বারান্দায় কিন্তু বেশ ভালোই গাছ আছে। আর এখানে আমি কিছু শাক পাতার গাছ লাগাইছি, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, করলা, পুঁই শাক। তো এখান থেকে আমি আজকে যে শাক তুলবো, শাকগুলো আর কি গাছগুলো বাড়তেছে না, টবের মধ্যে তো মাটি ভালো না, তেমন একটা বাড়তেছে না। তো যাই হোক, আমি ভাবলাম পাতাগুলো খেয়ে ফেলি। এত সুন্দর করে এত কষ্ট করে লাগাইলাম আর যত্ন করি, তারপরে ওইরকম আর একটু একটু করে বাড়ে। তো পাতাগুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম এই পাতাগুলো তুলে একটা রেসিপি তৈরি করব। তো মিষ্টি আলু শাকগুলো তুলে নিব, মানে আজকে সব শাকই তুলবো বারান্দা থেকে। পুঁই শাক তুলবো, মিষ্টি আলু শাক তুলবো, মিষ্টি কুমড়া শাক তুলবো, দুই তিনটা করলার পাতা নিব। তো সব পাতায় আজকে তুলে নেব। এই যে দেখুন এখানেও পুঁই শাক আছে, এই পুঁই শাকগুলো তুলে নেব। মানে পুঁই শাক তুললে কিন্তু বাড়ে ভালো, আবার নতুন করে সুন্দর করে হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন হাতে ধরছে না, তাই বালতিতে রাখলাম। আর এই যে উপরে পুঁই শাক গাছ, এখানেও খুব সুন্দর পাতা হয়েছে। তো এই পাতাগুলো না খেলে নষ্ট হয়ে যাবে, ছিটা ছিটা কালো কালো ছিটা ছিটা পড়বে, তখন ভালো লাগবে না। তো আজকে তুলে নিব শাকগুলা, পুঁই শাকগুলা। আর তোলার পরে দেখুন আজ কি সুন্দর বাড়তেছে। এবার পুঁই শাকটা অনেক বাড়ছে মাশাআল্লাহ। তো অনেকগুলা পাতা হয়েছে সুন্দর, তো নিয়ে গেলাম তুলে। তো এই পাতা তুলে আজকে রেসিপি তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব কি তৈরি করি দেখবেন। আর এই যে এখানে এই টবের ভিতরে আছে একটা শাক, এটাও কিন্তু শাক বন্ধুরা, আপনারা চিনেন কিনা, এটারে কি শাক বলে, চুচুনির শাক না সুচুনি শাক সঠিক জানি না। তো এই শাকটা তুলে নিচ্ছি, এই শাকটাও খাওয়া যায়। তো সব শাক মিলিয়ে একটা রেসিপি তৈরি করব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে, ছোট তো ছোট তো, তো একটা একটা করে তুলতে একটু সময় লাগবে। এই দেখুন অনেকগুলা শাক হয়েছে, শাকগুলা দেখতেও সুন্দর। খাই নাই এই শাক কখনো, এই প্রথম আর কি খাবো। আমি খাইতে দেখছি, এই ইউটিউবে দেখছি, ভিডিওতে দেখছি এই শাক খাওয়া যায়, অনেকেই খায়। তা আমি ভাবলাম আমার টবে যখন হয়েছে, এটা আপনি আপনি হয়েছে, লাগাই নাই, এই টবের মধ্যেই হয়েছে। তো আজকে ভাবলাম তুলে নিই, এমনি তা শুধু খাওয়া যাবে না, তো সবগুলোর সাথে মিশিয়ে খাই, তাহলে খাওয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, শাক টাক তুলে রান্নাঘরে চলে আসছি। এখানে কাঁঠালের বিচি নিয়ে বসে গেছি। দেখুন আমি আর সোহাগের আব্বু, এখন কিন্তু তিনটা বাজে, এখনও আমাদের গ্যাস বাড়ে নাই আর আমাদের রান্নাও হয় নাই। এই যে কাঁঠালের বিচি আর কি ছিলে নিচ্ছি। আজকে কাঁঠালের বিচি দিয়ে ডিম রান্না করব। তো এই দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু আর আমি বসে, একজন বসলে কাট সময় লাগবে, তাই দুজনে বসে। আর আমরা যে কোনো কাজই দুজনে মিলেই করি, সংসারের কাজ দুজনে মিলে করলে আগায় যায়। আর এই যে কিছু ছিলে নিলাম, ডিম দিয়ে রান্না করবো। আর এই যে কিছু ভেজে নিচ্ছি, খাবো। শুধু শুধু কাঁঠালের বিচি ভাজা তো অনেক মজা লাগে খেতে। তো বাইরে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, তো এই বৃষ্টির দিনে কাঁঠালের বিচি খাওয়া, ভাজা খাওয়া কিন্তু অনেক মজার। আর বিশেষ করে গ্রামে কিন্তু আগের দিনে চাল ভাজতো, কাঁঠালের বিচি ভাজতো। তারপরে বৃষ্টির সময় বসে বসে আমার আব্বাকে দেখতাম খাইতো। আমরাও ছোটোবেলায় অনেক খাইছি আমার আব্বার সাথে বসে, খুব ভালো লাগতো। আর আমার আব্বার খুব পছন্দ ছিল এই কাঁঠালের বিচি ভাজা। বৃষ্টি নামলে আমার আম্মাকে বলতো কাঁঠালের বিচি ভাজতে আর চাল ভাজতে। তো আমি আজকে কাঁঠালের বিচি ভাজলাম। আর এই যে এখানে শাক যে তুলে আনছি, দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই শাক হয়েছে, খারাপ না। আর ঘরে কিছু কচু শাক ছিল, কচুর পাতা, সেটাও দিয়ে দিছি, বাজার থেকে কিনে আনছিল, সেই পাতা কয়টাও দিয়ে দিছি। তো দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে ধুয়ে নিছে আর টুকরো টুকরো করে কেটে নিছি। তো এখন আমি বসিয়ে দিলাম কড়াইতে, আর পানি দিলাম বেশি করে, অনেকটা পানি দিয়ে আর লবণ দিয়ে বসিয়ে দিলাম। তো এটাকে আমি আস্তে আস্তে সিদ্ধ করে নেব। আর এদিকে দেখুন কাঁঠালের বিচি ছিলে আমি ঘষে নিছি, ঘষতে আবার কি পুরোটা আর পরিষ্কার হয় নাই, হালকা পাতলা হয়েছে, যাই হোক। আর এই যে কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে, এখন কাঁঠালের বিচিগুলো ছিলে ছিলে খাবো, বেশ ভালোই লাগলো। অনেক দিন পর, মানে দুই বছর পর মনে হয় কাঁঠালের বিচি ভাজা খাচ্ছি, মাশাআল্লাহ। এই যে খুব ভালো লাগলো, কাঁঠালের বিচিগুলো মিষ্টি আছে খাইতে। আর বেলে বাইলা বাইলা, মানে আঞ্চলিক ভাষায় বলে বাইলা বাইলা, মিষ্টি মিষ্টি হলে কাঁঠালের বিচি খেতে ভালো লাগে। আর এই যে সোহাগের আব্বুকে এনে দিলাম ঘরে, সোহাগের আব্বু খাবে, সোহাগের আব্বুরও খুব পছন্দ কাঁঠালের বিচি ভাজা খাওয়া। তো বন্ধুরা এই যে কাঁঠালের বিচি আমরা ছিলে ছিলে বসে বসে খাচ্ছি, সোহাগের আব্বু এখানে টিভি দেখছে। তো কাঁঠালের বিচি খেয়ে আবার চলে আসছি রান্নাঘরে। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার শাকগুলো বলক এসে গেছে। এখন শাকে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ তো আগেই দিছি, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আর এটা হচ্ছে রংপুরের একটা বিখ্যাত খাবার পেলকা, মানে কয়েক রকমের শাক দিয়ে পেলকা রান্না করে রংপুরের মানুষ। তো সেই রংপুরের বিখ্যাত রান্নাটাই আজকে আমি করতেছি, পেলকা।
কয়েক রকমের শাক দিয়ে রান্না করব। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন আমি ডিম ভেজে নিব। ডিমটা তো সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে ছিলে নিছি। এখন হলুদ দিয়ে মেখে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে এখন ডিমটা ভেজে নিব। তো আজকে রান্না করব রান্না করব হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ডিম, আর একটা আলু দিছি কাঁঠালের বিচির সাথে। তো বন্ধুরা কাঁঠাল ইয়া সরি ডিম ভেজে আমি উঠিয়ে রাখছি। উঠিয়ে রেখে সেই তেলে আমি যে পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা কষিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর মশলা দিয়ে দিব। তো কাঁঠালের বিচি দিয়ে ডিম রান্না কিন্তু অনেক মজার হয়, গ্রামীণ রান্না এটা, গ্রামীণ ঐতিহ্যের রান্না, পুরোনো দিনের রান্না, খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো এখানে আমার আদা রসুন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই তো মশলা দেওয়া শেষ, পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে ভালোভাবে কষিয়ে মশলা ভালোভাবে কষানো হলেই তরকারির টেস্টটা বেশি ভালো লাগে। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছেন মশলা কষানো শেষ। এখন দিয়ে দেবো এই যে কাঁঠালের বিচি আর আলু। আলু একটা, কাঁঠালের বিচি বেশি। তো কাঁঠালের বিচি দেওয়া শেষ, এখন ভালোভাবে কষিয়ে নিব। আগে অনেক কাঁঠালের বিচি থাকতো ঘরে, আগে অনেক কাঁঠাল খেতাম। এখন তো কাঁঠালের কাঁঠাল খাওয়া হয় না, কাঁঠালের বিচি তেমন একটা নাই, তেমন কি বলতে কাঁঠালের বিচি নাই এখন, কারণ কাঁঠাল তো খাওয়া হয় না, কেউ খায় না ঘরে কাঁঠাল, সেই জন্য কাঁঠালের বিচি তেমন একটা নাই। তো একটা কাঁঠাল খাওয়া হয়েছিল, সেই বিচিটাই আর কি দিয়ে রান্না করে নিলাম ডিম। তো কষানো শেষ, পানি দিয়ে দিলাম। আর পানিটা দেখুন অনেকটাই দিছি, কারণ কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগবে, আর সেজন্য পানিটাও একটু বেশি করে দিলাম। কাঁঠালের বিচিটা তো শক্ত, সময় লাগবে। তো এখন পানিটা দিয়ে আমি ঢেকে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে রান্না করব। আর এই দিকে দেখুন আমি পেলকা রান্না করতেছি, বারান্দা থেকে কুড়িয়ে শাক এনে পেলকা রান্না করছি।
তো শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুঁটা দিয়ে নিচ্ছি। এভাবে ঘুটনি দিয়ে ভালোভাবে আর কি মিহি করে, মিহি তো হবে না, একটু ঘুটে নিব যাতে একটু ইয়ে হয়। তো ঘুটে নিছি ভালোভাবে, নিয়ে এখন বাগার দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ দিয়ে, আর তেজপাতা দিছি দুইটা, শুকনা মরিচও দিব, শুকনা মরিচ দেওয়ার কথা মনে নাই, এই যে পরে আবার শুকনা মরিচটা দিয়ে দিছি, ভুলে গেছিলাম শুকনা মরিচ দিতে। তো যাই হোক, সমস্ত কিছু এই যে ভেজে নিলাম, দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এখন এই যে আমি এটা কিন্তু পাতলা পাতলা হবে, পেলকাটা একটু পাতলা পাতলা হয়, এই যে দেখতেই পাচ্ছেন একটু ঝোল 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 টাইপের হয়। তো এই যে আমি বাগার দিয়ে নিলাম। মাশাআল্লাহ, জানি না কেমন লাগবে খেতে, দেখে তো এই যে খুব ভালো লাগছে, সুন্দর হয়েছে খেতে, কেমন লাগে আল্লাহ জানে। কখনো খাই নাই তো এরকম করে রান্না করে, আজকে প্রথমেই খাবো। রংপুরের বিখ্যাত পেলকা। আর এই যে দিকে দেখুন তরকারির ঝোলটাও প্রায় একদম কমে আসছে, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমি একটা খুরচুন দিয়ে ভেঙে দেখা দিচ্ছি, দেখিয়ে দিলাম যে কাঁঠালের বিচি সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে আসছে। এখন দিয়ে দিব এই যে আমার ভেজে রাখা ডিমগুলা। তো ওই যে একটা একটা করে সবগুলা ডিম আমি দিয়ে দিলাম। এখন আর একটু জাল করে পাঁচ মিনিট আর কি জাল করে রান্না করে নিব, তাহলে হয়ে যাবে আমার ডিমের তরকারি কাঁঠালের বিচি দিয়ে সুস্বাদু মজাদার। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। আর এই যে দিয়ে দিলাম জিরার গুঁড়া।
বাবা ভাত দিছি।
তো এখন ঢেকে দিলাম। আর এই যে বন্ধুরা আমার রান্না বাড়া শেষ। এর মধ্যে আমি পাঙ্গাস মাছের ভর্তা বানিয়ে নিচ্ছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই পাঙ্গাস মাছের, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়।
আবার হাত লাগান কে চামিচ না দিছি।
আর এই যে পাঙ্গাস মাছের ভর্তাটা বানানো শেষ। এখন সোহাগের আব্বু খেতে বসে গেছে।
খাওয়া বুঝো আবার সমস্যা
এদিক দিয়ে রোদ আসে, আলো আসে সুন্দর জানালা দিয়ে। আজকে বাপ বেটা বসে এখন খাবে। পাঙ্গাস মাছের ভর্তা দিয়ে প্রথমে খাচ্ছে।
সেই যায়।
ঝাল হয়েছে না? ঝাল দিছি। তো আজকে রান্না করছি পাঙ্গাস মাছের ভর্তা বানাইছি, পেলকা রান্না করছি, ডিম আলু কাঁঠালের বিচি আলু দিয়ে ডিম রান্না করছি। এই হচ্ছে দুপুরের মেনু। তো খাওয়া দাওয়া হচ্ছে, সোহাগের আপু খেয়ে নিচ্ছে। এই তো আমার ডিমের তরকারিটা আপনাদের দেখিয়ে দিলাম, দেখুন কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, একটু ঝোল ঝোল রাখছি কারণ আজকে ডাল রান্না করি নাই তো, সেই জন্য একটু ঝোল ঝোল রাখছি না। ঝোলটা আরেকটু কমালে ভালো হতো। তো আমাদের ঘরে তো সবাই ঝোল পছন্দ করে, সেই জন্য ঝোল রাখা হয়েছে। তো তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে সোহাগের আব্বু এখন ডিম দিয়ে খাচ্ছে, ডিমের তরকারি দেখে নিচ্ছে। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে রাখবেন যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো দেখা হবে আগামীকাল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।